Morning everyone. আর আজকে হচ্ছে মঙ্গলবার, মানে জয় হনুমানজি।
Good morning everyone. তো তোমাদের একটা কথা বলি, আমরা জাস্ট ওভারওয়েলমড, স্পেলবাউন্ড, আপ্লুত, এর বেশি ভালো ভাষা আমার আর জানা নেই কি বলবো। মানে আমরা ঠাকুর দেখতে যেতে পারছি না, মানে ঠাকুর দেখতে গিয়ে এত মানুষের সঙ্গে আমাদের দেখা হয়ে যাচ্ছে, অবশ্যই এটা আমাদের একটা ভালো লাগা।
বিশাল বড় প্রাপ্তি আমার কাছে।
আর হচ্ছে যে কিছু মানুষ যারা মানে শুধুমাত্র যে চন্দননগরে আসছে ঠাকুর দেখবে বলে আর আমাদের সঙ্গে দেখা করবে বলে, অনেকের সাথেই দেখা হচ্ছে না। এবং তারা যখন কমেন্ট সেকশনে গিয়ে এমন ইমোশনাল ইমোশনাল মানে কমেন্ট লিখছে, কুনাল তো মানে কুনালের চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, বলছে আহ ইস এদের সঙ্গে দেখা হলো না, এরা এত দূর থেকে এসছে কথা মানে দেখা করার জন্য।
সত্যি তখন জল পড়ে যাওয়ার মতন চোখ দিয়ে আমার।
একজন তো কালকে আমার বাড়িতে এসে বেল টিপেছে, আর আমাদের বেলটাই ছাতার মাথা খারাপ হয়ে গেছে, বাজেনি।
বাজে, হ্যাঁ,
তারপরে একজন ডেকেছে, এবার এত জোরে মাইক চলছে, ঢাক বাজছে, মা শুনতেও পায়নি। তো পরে ছবি দিয়েছে রাতের বেলা, দেখছি যে বাড়িতে এসছিল, আবার পরে ভয়েসও করেছে যে আমি অনেক দূর থেকে গেছি আর অনেক খুঁজে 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 তোমার বাড়িতে গেছি।
যে আমাদের বাড়িতে এসেছিল জানো।
তো সবার কাছে হাত জোর করে নিয়েছি যাদের সঙ্গে দেখা হচ্ছে না, নিশ্চয়ই দেখা হবে, তাই না বলো?
আর আজকের ভিডিওটা দেখো, কত জনের সাথে কালকে শুধু দেখা হয়েছে, মানে দারুণ দারুণ, মানে আমাদের, হ্যাঁ, মানে আমার, মানে আমি বিশেষ করে বলছি, ওকে বলছি, ঠাকুর তো দেখতে আসছে চন্দন অবশ্যই, কিন্তু আমাদের জন্য টানে আসছে।
আমরা আরও দাঁড়িয়ে থাকলে আরও দেখা হতো।
দারুণ ব্যাপার এটা।
সত্যি দারুণ ব্যাপার।